বন্দে লোকতিলকং সত্যতবার্তা বিভূষণং আমার কৃত্য শরণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণায় প্রমত্ত জাগদীপনম বন্দে জীবন জীবন সৎপুরুষম। জয় গুরু। সকল দাদা ও মায়েদেরকে আমার অন্তরের হৃদয়ের আন্তরিক আনন্দিত জয় গুরু। যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরের জয় গুরু। আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকাই আমাদের মানব জীবনের মূল উদ্দেশ্য। তাই সবাই যাতে ভালো থাকে, শান্তি থাকে, স্বস্তিতে থাকে, সেই প্রার্থনা জানাই পরম দয়ালের রাঙারাতুল চরণে। আজকে আমি কিছু আলোচনা করছি, সেটা কি আলোচনা করছি সেটা আমি হয়তো জানি না, আপনারা দয়া করে বলবেন আমি কি আলোচনা করছি। আজকে আমরা satsangi বলে যারা ছাপ মারা সাদা কাপড় ধুতি, সাদা ধুতি কাপড় পরে আমরা যারা ঠাকুরের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে অনুসরণ করে চলছি, আমরা satsangi নামে অভিহিত। আবার কিছু লোক আছে যারা গেরুয়া বসন পরে মালা ধরে মুন্ডন হয়ে তারা বৈষ্ণব নামে কেউ কেউ পরিচিত বা ছাপ মারা, বৈষ্ণব ছাপ মারা, কেউ ইস্কন বৈষ্ণব নামে ছাপ করা, আমি অত বিশেষ করে জানি না। আরো কত কত কেউ দাড়ি রেখে গেরুয়া বসন পরে ইয়ে করে মালা ধরে অনেক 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 কিছু। তো এনারা সবাই শাস্ত্রজ্ঞ পণ্ডিত satsangi যারা, তারা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ভগবান বলে অভিহিত করছেন, পুরুষোত্তম বলছেন। এইসব কথাগুলি তারা কিসের উপর আধার করে বলছেন? তারা কি মূর্খ?
না পণ্ডিত না গজমূর্খ, আমি বুঝতে পারি না। তবে যারা বলছেন, অনেকেরই আলোচনা শুনেছি। আজকাল একটা আগে সভা হতো যেখানে জ্ঞানী গুণী পণ্ডিত সাধু সজ্জন মণ্ডলী বসতেন এবং তাদের সামনে চোখে চোখ রেখে আমার যা বক্তব্য সেটাকে পরিবেশন করতে হতো। তার জন্য কলিজায় দম থাকার দরকার পড়ত, সাধনার দরকার পড়ত। আমি শুনেছি আগে কবি গান হতো 60 দিন 8 দিন ধরে, মানুষ জেগে থাকতো, কারো চোখে ঘুম আসতো না। তাদের ভিতর এমন শক্তি ছিল, তাদের কথাতে এমন জাদু ছিল। সেই কবিরদের তারক সরকার, তারপরে আরো কত কত সরকারটা ছিলেন, কোথা থেকে কোন সরকার কখন আসতো তাও নাকি জানা যেত না। একজন প্রশ্ন করে যেতেন, আর একজন বলতেন। আজকাল তো সাজানো কবি হয়, আগে সাজানো কবি হয়তো স্টেজটা সাজানো হতো, কিন্তু কবি সাজানো হতো না, ষাট মিল থাকতো। ভক্ত কবিরা আসতেন, প্রশ্নের উপর প্রশ্ন হতো, উত্তরের উপর উত্তর হতো, দিন রাত কেটে যেত, মানুষ বুঝতে পারতো না। আর ঠিক তেমনি ভাবে মহাসভাও হতেন। ঠিক যেমন আমি সঠিকভাবে বলছি না, তবে আমি যতটুকু জানি তাই বলছি। শ্রী চৈতন্যদেবকেও, গৌরাঙ্গ মহাপ্রভুকেও একবার পণ্ডিত সভায় যোগ দিতে হয়েছিল, তাকেও বুঝাতে হয়েছিল পণ্ডিতদেরকে। কিন্তু আজকাল আর তেমনটি দরকার পড়ে না, কারণ সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, ফেসবুক, ইউটিউব, আরো কিছু কিছু ইউটিউবারও হয়ে গেছেন। যেমন তেমন একটা কিছু কাউকে একটা ছুড়ে ফেল, সে ব্যথা পাবে, সে কমেন্ট তো করবে, subscribe তো করুক না, comment তো করবে, আমার ইউটিউবটা তো চলবে, চ্যানেল, বাহ কি সুন্দর ব্যবসা পেতে নিয়েছে। আজকে যে একটু কথা বলতে পারে বা না পারে, তার আসলে বোধ থাকুক বা না থাকুক, সেই একটা যা তার ব্যাপারে বলে দিবে। আমি কোনো শাস্ত্রজ্ঞ নই, কিন্তু আমি কোনো ভক্তও নই, তবে ভক্ত হওয়ার চেষ্টা করছি। এনারা কি বলছেন? অনুকূল ঠাকুর ভগবান, জগন্নাথ, শ্রীকৃষ্ণ, বুদ্ধ, যিশু ইত্যাদি সবকিছু ঠাকুর অনুকূলচন্দ্র। এটা হতে পারে না, কেউ বলছেন মানুষ কখনো ভগবান হতে পারেন না। তাহলে তাদেরকে আমার একটা প্রশ্ন, শ্রীকৃষ্ণ কি মানুষ ছিলেন না?
যদি শ্রীকৃষ্ণ মানুষ ছিলেন না, ছাগল, ভেড়া, গরু, কীট পতঙ্গ কোনো বস্তু তো তিনি ছিলেন না নিশ্চয়ই, ভগবান তো তাও হতো না, কিংবা তা হতে পারে। তাহলে ভগবান যদি মানুষ না হতে, কোনো মানুষ যদি ভগবান না হতে পারে, তাহলে কি ছিলেন তিনি? জিসাস ক্রাইস্ট ভগবান নয়, বৌদ্ধ ভগবান নয়, শ্রী চৈতন্যদেব ভগবান নয়, শ্রীকৃষ্ণ ভগবান। তাহলে শ্রীকৃষ্ণ কি মানুষ ছিলেন না? কি অবাস্তব কথাগুলো বলেন। আরে সে যদি মানুষই নন, তাহলে সে নিরাকার, সাকার, দুইটা অবস্থা, দুইটি অবস্থা। আমাদের যখন মৃত্যু হয়ে যায় তখন আমরা কোথায় থাকি? আমাদেরকে কেউ দেখতে পারে না। যখন আমি জন্ম নিই, মায়ের গর্ভ থেকে এই ভূমিষ্ঠ হই, তখন আমার একটা রূপ আসে। যদি বলেন 84 লক্ষ জনই কি 36 লক্ষ জনই কি কি লক্ষ জনই জনই বলেন, সেসব পার করে এসে মানুষ জন্ম নেই, তার আগেও তো আমাদের একটা আকার থাকে। তাহলে আমরা বিদ্যমান কখন হচ্ছি? যখন আমরা কোনো আকার পাচ্ছি, রূপ পাচ্ছি। তো ভগবানের কি রূপ বলেন, বলতে পারে কেউ? যত সব পণ্ডিতগিরি দেখাই আমরা। আর satsangi যারা, আমার গুরু ভাই যারা, ঢিঙ্গি মেরে শুধু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান না কি সেটা প্রমাণ করার জন্য অত প্রচারের দরকার নেই, অত যুক্তিতর্কের দরকার নেই। ঠাকুর বলেছেন তুমি এক একটা উদাহরণ হও। শ্রী শ্রী আচার্যদেব বলছেন তোমার চলন চরিত্র এমন হবে, বিনা ধুতি কাপড়ে, বিনা সাদা কাপড়ে, বিনা ইউনিফর্মে তোমাকে যেন বলতে মানুষ যেন বলে, হ্যাঁ এই একটা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্য যাচ্ছে, তবেই তুমি শ্রী ঠাকুরের শিষ্য। আর যখন আমরা এমনি ভাবে চলবো, আমাদের চলন চরিত্র সবকিছুতে যখন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ফুটে বেরোবে, তখন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কে তা মানুষকে বোঝাতে হবে না, কোনো যুক্তির দরকার নেই, কোনো শাস্ত্রের দরকার নেই। ভগবান, ভগবান কাকে বলে? আসলে আমার শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটা কাহানি বলছি। কুষ্টিয়ায় প্রথম যে বছর ঠাকুরের জন্ম মহোৎসব পালন করা হয়, সেই মহোৎসবে উকিল, মোক্তার, ডাক্তার, বিরাট বিরাট পণ্ডিতগণেরা, তারা যারা ঠাকুরকে মানতেন, তারা ভাবলেন আমরা শ্রী ঠাকুরের জন্ম উৎসব পালন মহোৎসব পালন করব।
কিন্তু ঠাকুর তো এটাতে রাজি হবেন না। আমরা সবার জন্ম মহোৎসব পালন করি, সব মহাপুরুষদের পালন করি, তাহলে কেন ঠাকুরকে আমরা পালন করব? ঠাকুরের কেন পালন করব না? ঠাকুর আমাদের সব। ঠাকুরের মধ্যে ভগবত্তা কুটকুট করে ভরে আছে। ঠাকুরের প্রতি ঝলকে, তার প্রতি অঙ্গ সঞ্চালনে, প্রতি ভাবের মধ্যে ভগবত্তা 16 আনা ভর্তি। তাহলে আমরা কেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসব পালন করব না? চলুন আমরা করব। তাই অশ্বিনী গোসাই, সতীশ জোয়ারদার দা, এরকম আরো মানুষ ছিলেন। তারা একটা বুদ্ধি করলেন যে ঠাকুরকে বললে ঠাকুর এটাতে রাজি হবেন না, আর ঠাকুর আসবেনও না। তাই তারা বুদ্ধি করলেন, ঠাকুর ছিলেন মাতৃভক্ত, যার কোনো তুলনা হয় না, তাই মাকে গিয়ে ধরেছিলেন। প্রথমে ঠাকুরের কাছে গিয়েছিলেন, তো ঠাকুর বলেছিলেন, দেখুন আপনারা এই অবতার, মহাপুরুষ, ভগবান এসব বানিয়ে কি করতে চান? আমি ভগবান নই, আমি শিবচন্দ্র চক্রবর্তীর ছেলে অনুকূল। তাছাড়া ভগবান বলতে মানুষের কোনো ধারণা নেই। মানুষের কাছে ভগবানও যা মন আর ভূতও তেমন, কোনো একটা সঠিক ধারণা নেই কারো। তাই আমাকে ভগবান অবতার প্রবতার বানিয়ে যদি রাখেন, জগন্নাথের আমার হাত যদি ঠুটো করে দেন, জগন্নাথের হাত নেই, ঠুটো জগন্নাথ করে রাখেন আমাকে, তাহলে আমার সব কাজের ভার, সব দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। এইসব কথা ঠাকুর যখন বিভিন্নভাবে বুঝিয়ে দিলেন, তখন সবাই ফিরে আসলেন নিরাশ হয়ে যে আজকে আমাদের উৎসবের সবকিছু ব্যবস্থা হয়ে গেছে, রেল লাইনে কয়লা আসবে আনন্দবাজারের জন্য, বিভিন্ন মানে সর্দার, জমিদার, যত পর্যায়ের লোক ছিলেন সবাই এই উৎসবে যোগদান দিচ্ছেন, এসবগুলো সব পণ্ড হয়ে যাবে, আমরা এখন কি করব? তখন বুদ্ধি করে কি করলেন, ঠাকুর ছিলেন মাতৃভক্ত, তাই তেনারা মাকে গিয়ে ধরলেন, মাতা মনমোহিনী দেবীকে ধরলেন। মায়ের আদেশে ঠাকুর তখন আসতে বাধ্য হলেন।
যখন সেই কুষ্টিয়ার উৎসবে আসলেন, নদী পার, নদীতে আসছেন, নৌকা থেকে নামবেন, দেখছেন মানুষের সমুদ্র হয়ে আছে। মানুষ তাকে আহ্বান করার জন্য সবাই কাতারে কাতারে লোক দাঁড়িয়েছেন। ঠাকুর আর মা তখন কি করবেন? এত মানুষ, এ সবাই যদি ঠাকুরের কাছে আসে তাহলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে আসতে গিয়ে। তাই তখন সবাইকে উদ্দেশ্য করে ঠাকুর নিজেই সেখানে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বসে পড়লেন, আর মানুষও সেখানে। তো শ্রী শ্রী ঠাকুর এমনভাবে তার মানুষ বুঝেছিলেন, অনুভব করেছিলেন, তাই ঠাকুরের জন্ম মহোৎসব পালন করার চেষ্টা করেছিলেন। ঠাকুর কখনো বলেননি আমি ভগবান, কিন্তু ভগবান কি বলে আমি ভগবান? আমি যদি ভালো মানুষ হই তো আমাকে কাউকে পরিচয় দিতে হবে না, আমার হাব ভাবেই বলে দেবে আমি কেমন মানুষ। তাই ঠাকুর একটা বানিয়েছে, চলা বলা বলে দেয় কেমন মানুষ কি বাঁচায়। আমি সাধু হলে ঠাকুর এটাও বলা আছে, তোমার যখন উন্নতি হবে কেউ তোমাকে ভগবান বানিয়ে বসবে, কেউ তোমাকে শয়তানও বানাবে। তুমি কারো দিকে নজর দিও না, এগুলি তোমার জন্য সব ভূত, তাহলে আর উন্নতি করতে পারবে না। আমরা যারা satsang গুরু ভাই, আচার্যদেব কথাগুলো আমাদের মাথায় রেখে চলার দরকার। আমাদের চলন চরিত্র এমন হবে যেন সবাই ঠাকুর অনুকূলচন্দ্রকে দেখতে পান আমাদের মধ্যে থেকে, তবেই ঠাকুর ভগবান। প্রতি ঘটে ঘটে সে বিরাজমান, যেমন ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের মধ্যে বিরাজমান, সেটা যেন সবাই বুঝতে পারে। আর এই যারা বলছে যে মানুষ কখনো ভগবান হতে পারে না, মিসগাইড করছেন কেন আপনারা? সাদা সিধা সরল সিধা মানুষগুলোকে আপনারা মিসগাইড করার চেষ্টা করছেন, বেড়া দিয়ে রাখছেন। কতক্ষণ রাখবেন বেড়া দিয়ে আপনারা? ভগবানের ভগবত্ব আন্ডারগ্রাউন্ডে চলতে থাকে। সমুদ্রের জল আমরা সবাই পান করি, কিন্তু আমরা সমুদ্রে থেকে তুলে খেয়ে না, আর সমুদ্রের জল সিধা সিধি কেউ খেতেও পারেন না, পান করতে পারেন না, কেননা লবণ।
বিশাল জলরাশি সমুদ্র, তার মধ্যে থেকেও আমরা জল পান করতে পারি না, কেননা সেটা পান আমাদের জন্য সেটা উপযুক্ত নয়, আমরা করতে পারি না, লবণাক্ত। কিন্তু সেই সমুদ্রের জল সব জায়গায় বিস্তারিত, মাটি খুললে সমুদ্রের জল প্রতিটি জায়গাতে। তাহলে সমুদ্র কই? সমুদ্রের জল খাচ্ছি, সমুদ্রের মতো তো হচ্ছে না, সমুদ্রের মতো তো না। তাহলে সেটা কি সমুদ্রের জল নয়? এটা বিজ্ঞান প্রমাণিত করে। আমি বইতে পড়েছি, আমি স্কুলে পড়েছি যে আমরা যা সব জল কোথা থেকে আসছে? সমুদ্রের থেকে। তাহলে আপনারা ভগবান মানুষ হতে পারে না মানুষ হতে, তাহলে কি হয়, কি হতে পারে? আমরা পুরাণ শাস্ত্রে যা কিছু পড়ি, আমরা যা কিছু শুনি, সব কিছু মানুষের চরিত্র নিয়েই করানো হয়েছে। কেন? যদি মানুষ ছিলেন না, তাদের আকৃতি যদি তারা রূপ নিয়েছেন, ভগবান কে আমিও জানি না। কিন্তু যারা বলছেন, আরো একজন শুনেছি কেউ কেউ বলছে ধর্ম মানুষের সৃষ্টি করেননি, কোনো মানুষের সৃষ্টি করেননি। তাহলে ধর্ম কে সৃষ্টি করেছে? ভগবান। ভগবানকে দেখেছেন তিনি? ওনার কানে কানে এসে বলেছেন যে আমি সৃষ্টি করেছি। এটা কে সৃষ্টি করেছেন? আমি এটা প্রশ্নই রেখে যাচ্ছি। ভগবান যদি কোনো মানুষ নন, ভগবান যদি কোনো মানুষই না হয়ে থাকেন ভগবান, আর মানুষের মধ্যে যদি ভগবান নেই, তাহলে আপনারা প্রমাণ করুন ভগবান কোথায়, দেখান। আপনি দেখেছেন যে বলছেন, যারা বলছেন বা আমি বলছি ভগবান ভগবান ভগবান, আমি দেখেছি ভগবান। কে ভগবান? তাহলে শ্রীরামচন্দ্র ভগবান ছিলেন, তাহলে তিনি মানুষ ছিলেন না তো? শ্রী বিষ্ণু, তাকে আমরা রূপ দিয়ে কি করে ক্ষীরোদ সাগরে শুয়ে আছেন লক্ষ্মীর সাথে, কি করে থাকছেন? রূপ দিয়েছি কি করে? যদি তিনি মানুষ ছিলেন না, মানুষের রূপ দিলেন কেন? বলতে পারেন আপনারা? যদি পারেন আমার উত্তর দিয়েন, আমাকে বোঝাবেন।
চারিদিকে শুধু অশান্তি, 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 হিংসা, দেশ বিদ্বেষ। আসলে আমাদের কি দরকার সেটা কেউ খুঁজি না। আমরা আমাদের ব্যবসা চালাতে চাই। আরে রোজগার করার আর কোনো রাস্তা নেই নাকি? গুরুগিরি করে পয়সা ইনকাম করতে চাই। আরো কারো কারো অসুবিধা হচ্ছে, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ইষ্টভীতি করেন কেন? আরে তোরও করা, এত বড় যদি ক্ষমতা আছে তোকেও সবাই পয়সা দেবে, যারা যাদের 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 এরকম অসুবিধা হচ্ছে। আরো কেউ কেউ বলে আমি ওরকম বাণী লিখতে পারি, অনেক বাণী লিখতে পারি। আরে তার লেখ না, তোদের বাণী শুনি। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে অনেক লোক ছিলেন তৎকালীন সময়, গেলে চোখের সঙ্গে চোখ রাখতেন না, যদি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বশ করে নেন, বশীকরণ মন্ত্র জানতেন বলে বলে। তাহলে যারা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বশীকরণ মন্ত্রে বশীকরণ হয়েছে, বশবর্তী হয়েছেন, তারা কি সব ওই ছাগল ভেড়া হয়ে গেছে নাকি? বশ করে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবাইকে ছাগল ভেড়া বানিয়ে দিয়েছে। আসলে মানুষ চায় ভালোবাসা, বাঁচতে চায়, সে যেমন মানুষ হোক না কেন। শ্রীকৃষ্ণ যখন গীতা বলেছিলেন, শ্রী অর্জুনকে শুনিয়েছিলেন, বিশ্বরূপ ধারণ করেছিলেন, তখন তাকে দেখার মতো শক্তি কতিপয় মানুষেরই ছিল, কয়েকজনেরই ছিল। আমার মতন, আপনার মতো খেদে ঘরামিরা শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করতে পারেননি। সে শক্তি আমাদের ভিতর ছিল না, সে দিব্য শক্তি আমাদের ভিতর ছিল না। তার জ্যোতি, তার দিকে তাকাবার ক্ষমতা ছিল না। কিন্তু যারা ভক্ত ছিল তারাই শুধু দেখতে পেত। তাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে যদি কে যদি জানতে চান, যারা জানতে চান, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ভালোবাসতে হবে, প্রেম চাই। প্রেম ছাড়া কোনো শাস্ত্রের কৈচিতে বা আমার নিজের মাথার বুদ্ধির কৈচিতে তাকে বোঝা যাবে না। সুন্দর একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি সরস্বতী শিশু বিদ্যা মন্দিরের শিক্ষকতা করতাম, তো তার সঙ্গে RSS সংঘেরও যোগাযোগ আছে, সংযোগ আছে। প্রতি রবিবার একটা মিটিং হতো, কখনো কখনো অন্য দিনেও হতো। সেখানে গিয়েছিলাম। তো সেখানে এক বয়োজ্যেষ্ঠ এবং জ্ঞানী মানুষ, তিনি বলছেন, এই পৃথিবীতে সবকিছু কে জানে? তো আমার মনের ভিতরে একটা অহংকার ছিল, আমি ঠাকুরকে ধরেছি, আমি ঠাকুরকে জেনেছি, ঠাকুর আমাকে সবকিছু বুঝতে শিখিয়েছেন, আমি জানি প্রায় সব কথাই, বুঝি, জানি বা না জানি বুঝি সব কথা। আর ঠাকুরকে ধরে এমন একটা বেশ আধার তৈরি হয়েছে আমার মনের মধ্যে যে আমি সব কথাগুলিকে ভাঙিয়ে তুলে বুঝে নিতে পারবো, এমন একটা অহংকার আমার ভিতর ছিল। তো সেদিন সেই মানুষটির একটা প্রশ্ন যে পৃথিবীতে কে সবকিছু জানে? তো আমি তখন ভাবছি, আরে পৃথিবীতে একমাত্র ভগবান, যিনি সৃষ্টিকর্তা, বিধাতা, যে সবকিছু বানিয়েছেন, তার নখদর্পণে সবকিছু, সে ছাড়া আর কে হতে পারে? তো এটা তো ওনার প্রশ্নের উত্তর নয়। তাহলে আর কে হতে পারে যে সবকিছু জানে পৃথিবীতে, এ বিশ্বে সবকিছু জানে, সর্বজ্ঞাতা কে হতে পারে? তো আমি অপেক্ষা করছি আর চিন্তা করছি, মনে মনে ভাবছি কে হতে পারে। আমাকে অভিভূত করে দিল এই প্রশ্নটা কিছুক্ষণের জন্য। তিনি উত্তরে বলছেন, বলতে বলতে সবকিছু বিশ্লেষণ করে করে এগিয়ে যখন গেছেন, গিয়ে উত্তরে বলছেন, অহংকারী সে সবকিছু জানে, আর কেউ কিছু জানে না। শুধুমাত্র অহংকারী সবকিছু জানে, আর কেউ কিছু জানে না। আমার কথাটা শুনে হাসি লাগলো এবং খুব ভালোও লাগলো। বুঝতে পারলাম ব্যাপারটা কি বলতে চাইছিলেন। তো আমাদের নেই কোনো যোগ্যতা, আমাদের নেই কোনো কর্ম, সৎকর্ম, নেই কোনো সাধনার পুঁজি, নেই কোনো আচরণ, নেই কোনো চরিত্র, নেই কোনো সাধনা। আমাদের এত অহংকার কিসের জন্য ভাই, কিসের জন্য?
এক পরম পিতার সন্তান ছাড়া আমাদের আর কোনো অহংকার নেই। জিসাস ক্রাইস্ট বলেছেন, none can go to thy but through me. Jesus Christ বলছেন, God has created man after his own image. কেউ আমার কে ছাড়া সেই পরমপিতার কাছে যেতে পারবেন না। আর ভগবান মানুষকে তৈরি করেছেন নিজের রূপ দিয়ে, নিজের ইমেজ দিয়ে। তাহলে আমরা কোন গোসাই গো? আছে আপনার জিসাস ক্রাইস্ট যদি মানুষ ছিলেন, আছে কোনো মানুষের শক্তি যে হাসতে হাসতে ক্রুশবিদ্ধ হবেন? কোন মানুষের শক্তি আছে? একটা চিমটি কাট খাওয়ার শক্তি নেই। কেউ যদি একটু বলে এই তুই ভণ্ড, অমনি আমরা খেপে গিয়ে তার সঙ্গে লেগে যাই। আরে আমাকে ভণ্ড বলুক আর সাধু বলুক, তাতে কি যায় আসে? আমি তো সেই পরমপিতার সন্তান, আমি তো সেই সত্তার, আমার ভিতর সে সত্তা আছেন, তিনিই সব। তারই যদি অংশ আমি হয়ে থাকি, আমার ভিতর যদি সেই বোধটুক থাকে, আমাকে ভণ্ড বললেই কি যায় আসবে, আর সাধু বললেই বা কি যায় আসে? আমি জাত, আমি তাই। তাই ধর্ম এমন তেমন জিনিস নয়। ধর্ম মানুষ বানায়নি, ভগবান বানিয়েছেন। তাহলে ভগবানটা কোথায়? কে ভগবান বলুন, কে আছেন? ভগবান কোথায়? কে ভগবান? ভগবানের তো দেখাতে পারেন যে এই দেখুন, এই যে এটা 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 হচ্ছে ভগবানের। তো আমার প্রশ্নের উত্তর যদি কেউ দিতে চান কমেন্ট করে বলবেন। আমি শুনতে চাই ভগবান কোথায়, কে দেখান। আমি স্বামী বিবেকানন্দ নই, আপনি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নন। আর যদি হন তাহলে আমি স্বামী বিবেকানন্দ, আমাকে বুঝান। ওই তথাকথিত শাস্ত্রের কথাতে আমি বুঝবো না, আমাকে বাস্তবে দেখাতে হবে, বাস্তবে বোঝাতে হবে। আমি মূর্খও নই, আনপড় গাওয়ারও নই, আমাকে যুক্তি দিলেও আমি বুঝি। তাই বলে আপনারা অযুক্তিকর কথা বলে মানুষকে বিভ্রান্তের পথে ঠেলে দেবেন না। এখনো স্বামী বিবেকানন্দের মতন মানুষ বেঁচে আছেন এই পৃথিবীর বুকে। যদি নেই, আসবেন, অবশ্যই আসবেন। এই অহংকার, মায়াজাল, বিভিন্ন রকমের বেড়াগুলিকে ভেঙে চুরমার করে সেই জায়গাতে নিয়ে যাবেন, যেমন স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগোতে সবার চোখ খুলে দিয়েছিলেন।
আজও আছেন কিংবা দেখতে পাবে। জয় গুরু। আমার কথাতে যদি কারো কোনো রকম খারাপ লেগে থাকে, আমি আমার কথা বলিনি, হয়তো আমার মতন আরো অনেক মানুষ আছে যাদের মনের ভিতরে এই প্রশ্ন আছে। তাই সবাই ভালো থাকবেন, এই অশান্তির ঝড় না বইয়ে শান্তির আলোর দিকে যাবেন। সুন্দর সুন্দরে সুন্দর সুন্দর সত্যম শিবম সুন্দরম এর আশীর্বাদ পেয়ে সেই আশির আলোতে আপনার আলোর পথে এগিয়ে যাবেন। এটাই আমার পরম দয়াল পরম পিতার কাছে প্রার্থনা। সবাই ভালো থাকবেন। জয় গুরু।